হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করছি পটল সুন্দরী। এর জন্য এখানে আমি 4টি পটল নিয়েছি। পটলগুলোকে দু সাইড থেকে কেটে নিয়েছি পাতার শেপ দিয়ে। এবার এখানে আমি একটু হলুদ, একটু লবণ মাখিয়ে নিলাম পটলগুলোতে। এবার তেল বসিয়ে দিচ্ছি। এই পটল সুন্দরী তৈরি করতে তেলটা একটু বেশি দিতে হয়, তাতে করে হয় কি পটলটা খেতে খুব মজা হয়। আমি তেলটা গরম হয়ে যাওয়ার পর পটলগুলো ছেড়ে দিলাম। এপাশ ওপাশ করে পটলগুলো ভেজে নিচ্ছি। এখানে একটু ভাজার পরে পটলগুলো যেই নরম হয়ে আসবে তখনই আমি পটলগুলো চেপে চেপে ভিতর থেকে পানিগুলো বের করব। তাতে করে হবে কি পটলগুলোর ভিতরে লবণটা প্রবেশ করবে, খেতে বেশ মজা লাগবে। আমার পটল ভাজিটা হয়ে গেছে, এবার আমি এটা উঠিয়ে নিচ্ছি। তেলটা একটু কমিয়ে রাখলাম। এবার এই অল্প তেলের মধ্যে পেঁয়াজ কুচি এবং মরিচ ফালি দিয়ে দিচ্ছি। একেবারে লো হিটে এটা 2 মিনিট ভেজে নিব। পেঁয়াজটা যেই একটু সফট হয়ে আসবে একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপর পটলগুলো ঢেলে দিচ্ছি। এবার আবারও 2 মিনিট আমি লো হিটে ভেজে নেব। এই পটল সুন্দরীটা গরম ভাত এবং সাদা পোলাওয়ের সঙ্গে খেতে খুব ভালো লাগে। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সবাই আমার ফেসবুক পেজে লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। পটল সুন্দরীটা রেডি হয়ে গেছে, আমি এবার উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।